প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি কর্মসূচি উপলক্ষে শনিবার দেশের অন্যান্য জায়গার সঙ্গে রাজধানী আগরতলার এডিনগর এলাকার স্টেট এগ্রিকালচার রিসার্চ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের কার্যনির্বাহী সভাপতি বিশ্বজিৎ শীল, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের director Dipak Kumar Das, state agriculture research স্টেশনের প্রধান joint director doctor Uttar Saha, joint director Rajib Debbarma সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন সরাসরি কাশী থেকে সরাসরি যোগ দেন। প্রধানমন্ত্রী এদিন কুড়িতম কৃষক সম্মান নিধি কর্মসূচি উপলক্ষে সারা দেশের কৃষকদের মধ্যে কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা সারা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করেন। প্রধানমন্ত্রীর ভাষণের পর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছেন। আগে সুবিধাভোগীদের টাকার বেশিরভাগ দালালরা কিন্তু এখন সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের জন্য এখন ত্রিপুরায় পঁয়তাল্লিশ হাজারের বেশি লাখপতি দিদি হয়েছেন। কৃষকদের নানা উন্নত জাতের বীজ, সার, কৃষি যন্ত্রপাতি প্রদান করা হচ্ছে। জৈব চাষ, প্রাকৃতিক চাষ ইত্যাদিতে জোর দেওয়া হয়েছে। সব মিলিয়ে রাতের কৃষকদের কল্যাণে কাজ করছে বর্তমান সরকার। এদিন আগরতলার অনুষ্ঠানে পশ্চিম জেলার বিভিন্ন এলাকা থেকে সত্তর জন কৃষকরা অংশ নেন। কৃষকদের মধ্যে soil health card দেওয়া হয়। অবশেষে উপস্থিত অতিথিরা ন্যাচারাল ফার্মিং এর প্রদর্শনী স্টলের আয়োজন করা হয় তা ঘুরে দেখেন।
উনি ওনার চিন্তা ভাবনায় যেভাবে এগ্রিকালচার উন্নতি করার জন্য ত্রিপুরাতে যেভাবে পরিশ্রম করেছেন, আমরা সবাই আমরা সবাই জানি। এখানে উপস্থিত আছেন আমাদের ইনচার্জ সভাধিপতি ওয়েস্ট ডিস্ট্রিক্টের শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়, আমাদের এগ্রিকালচার এবং ফার্মার্স ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি মহোদয় শ্রী অপূর্ব রায় মহোদয় উপস্থিত আছেন। এখানে বিভিন্ন স্তরের যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভরা উপস্থিত আছেন এবং যারা আমাদের অন্নদাতা, আমাদের ফার্মার্স, কৃষক বন্ধুরা এবং এই এগ্রিকালচার ডিপার্টমেন্টে যে আমাদের বিশতম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে বিশতম কিস্তি প্রদান একটু আগে হয়ে গেল, আমরা এখান থেকে আজকে State Agriculture Research Station, short ফর্মে যাকে সার্চ বলা হয়, অরুন্ধতী নগরে, এখান থেকে আমরা সেটা দেখলাম এবং সেই উপলক্ষে আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় কৃষিমন্ত্রী শ্রী রতনলাল।
Bureau report, Hallabol.